বন্ধুগণ, এই পৃথিবীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম, সবচেয়ে উৎকৃষ্ট। কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? রাসূল করিম বলেন দুই ধরনের মানুষ সবচেয়ে উত্তম। তারা কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক শ্রেণীর মানুষ হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যারা কোরআন শিখে, যারা কোরআন, আপনারা তাদেরকে কি বলেন? কোরআনের ছাত্র। কোরআনের যারা কোরআন শিখে তাদেরকে কি বলা হয়? আরো আওয়াজ দিয়ে বলেন। যারা কোরআন শিখায় তাদেরকে আপনারা কি বলেন? শিক্ষক। কোরআনের। তাহলে যারা কোরআন শিখে, যারা কোরআন শিখায়, তারা এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার চাইতে শ্রেষ্ঠ। বলেছেন কে? বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথার মধ্যে কোনো সন্দেহ আছে? জোরে বলেন। মিথ্যা হওয়ার কোনো অবকাশ আছে? রাসূলের বক্তব্য, এই পৃথিবীতে যত মানুষ আছে সবচেয়ে সেরা মানুষ হচ্ছে যিনি কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এখন আসেন, কোরআনে কারীমের শিক্ষা কোথায় দেওয়া হয়? নার্সারিতে? জোরে বলেন। কেজিতে? প্রাইমারিতে? স্কুলে? কলেজে? ভার্সিটিতে? অক্সফোর্ডে? কোথায় শিক্ষা দেওয়া হয়? মাশাআল্লাহ, এই তো কথা বুঝতেছেন। কোথায় শিক্ষা দেওয়া হয়? তাহলে কোরআন যিনি শিখে, কোরআন যিনি শেখায়, এরা যদি এই গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হয়, তাহলে এই কোরআন শিক্ষা দেওয়া, শিক্ষা গ্রহণ করার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান গোটা পৃথিবীর যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? আপনাদের এই আব্বাসিয়া মাদ্রাসা আমাদের প্রাণপ্রিয় একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। এর রৌনক, এর জৌলুস আবার ফিরে এসেছে আলহামদুলিল্লাহ। ছাত্র, উস্তাদ, একজন যোগ্য মুহতামিম আপনাদের কমিটিরা নিয়োগ দিয়েছেন, অক্লান্ত পরিশ্রম করে আলহামদুলিল্লাহ মাদ্রাসাটাকে আবার গুছায় নিয়ে আসতেছে। এই সকল প্রতিষ্ঠান হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান। কথা ঠিক না বেঠিক? আরেকটা আওয়াজ দিয়ে বলেন। কোরআন যারা শিখে এবং যারা শিখায় তাদেরকে আমাদের সামাজিক ভাবে তাদেরকে আমরা কি বলে ডাকি? হুজুর। কি বলে ডাকি? আওয়াজ দিয়ে বলেন।
তাহলে এই হুজুর শব্দটা, এটাও গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মান সূচক শব্দ। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? সবচেয়ে সম্মান সূচক শব্দ হচ্ছে হুজুর। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকাল অনেক মানুষ হুজুরদেরকে দেখলেই তাদের চুলকানি শুরু হয়ে যায়। আছে না নাই? জোরে বলেন। দূর থেকে যদি একটা হুজুর যায়, ওই যে দেখো কই থেকে দাওয়াত খায় আইসা পেট ভাসায় দিয়া ঘুরতেছে। কথা ঠিক না বেঠিক? এই সকল কথা ওই লোকেরাই বলে যারা জীবনেও কোনোদিন হুজুরকে দাওয়াত করে খাওয়ায় না। কথা ঠিক না বেঠিক? যারা দাওয়াত করে খাওয়ায় তারা কখনো এই জাতীয় কথা বলে? জোরে বলেন না কেন, বলে? আচ্ছা বলেন তো দেখি, আপনাদের এই এলাকায় কোন হুজুর কারো ঘরের মধ্যে হঠাৎ করে দুপুর বেলায় দরজা টকটক করে খুইলা বলছে, দেন আমাকে তাড়াতাড়ি ভাত দেন, আপনার পাতিলে যা আছে তাই আমাকে খাবার দেন? কেউ কোনোদিন কোন হুজুর বলছে? জোরে বলেন, আরো জোরে বলেন। বলে নাই, বরং তাদেরকে অত্যন্ত সম্মান করে। অনেক সময় দেখা যায় ফজরের নামাজের আগেও উইঠা যে লোকটা নামাজ পড়ে না, মসজিদে গিয়া ইমাম সাহেবের কামরায় গিয়া দরজা কড়া নাড়ে, ইমাম সাহেব খুলে, কি ব্যাপার আপনি এখানে? কয় আমি আসলাম হুজুর, অনেক মুসিবতের মধ্যে আছি, কি যে পাপ জীবনে করলাম জানি না। হুজুর কয় কালকের ফজর, গতকালের ফজর নামাজটা পড়ছেন? কয় না হুজুর, ফজর নামাজ তো পড়ি নাই, গত জুমার নামাজ না আপনার পিছনে পড়লাম। জুমার নামাজ পড়ছে, ফজরের দাঁড় দাঁড়ে না। এই লোকটাও ফজরের আগে এসে এরপরে হুজুরকে বলে যে হুজুর কি যে পাপ করলাম, আমার উপরে শুধু বিপদ আর বিপদ। তো কেন আসছেন সেটা বলেন। যে হুজুর আমার বাচ্চাটা আজকে দীর্ঘদিন যাবত অসুস্থ, ডাক্তার এই এভার কেয়ারে দেখালাম, মাদ্রাজে দেখালাম, সিঙ্গাপুরে দেখালাম, কোনো লাভ হলো না। তো আমার বিবি সাহেব গিন্নি উনি বলতেছেন যাও শেষমেশ একটু হুজুরের কাছে যাও, হুজুরকে একটু দাওয়াত করে খাওয়াও, একটু দোয়া চাও, যদি allah পাক ভালো করে দেয়। এই জন্য আপনাকে দাওয়াত দেওয়ার জন্য আসছি। এইভাবে দাওয়াত দেওয়া হয়। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? অথচ আলেম ওলামাদেরকে দেখলেই যাদের চুলকানি, মনে রাখতে হবে তাদের অন্তরের মধ্যে নেফাকি আছে। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ, তো বলতেছিলাম কোরআনে কারীমের এলেম যিনি কোরআন শিখায় এবং যিনি শিক্ষা করে তারা এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। এখন প্রশ্ন করতে পারেন যে ঘটনাটা কি, হুজুরদের এই সমাজে কি প্রতিদান আছে, কি অবদান তাদের আছে? এই যে মাইকে কথা বলতেছি, এই মাইকটাও তো হুজুররা আবিষ্কার করে নাই। আমাদের মাথার উপরে যে লাইট আছে, এই লাইটটাও তো হুজুররা আবিষ্কার করে নাই। আমরা যে গাড়ি চালাই, এই গাড়ি তো হুজুররা আবিষ্কার করে নাই। যে মোবাইল আমরা কথা বলি, এটাও তো কোনো আলেম আবিষ্কার করে নাই। এগুলা দুনিয়াদার অনেক খ্রিস্টান, ইহুদি, নাসারারা তারা আবিষ্কার করেছে। সমাজে তাদেরকে শ্রেষ্ঠ বলা হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদেরকে কি দেখেন নাই? তাদেরকে শ্রেষ্ঠ না বলে হুজুরদেরকে শ্রেষ্ঠ কেন নবীজি বললেন? প্রশ্ন আসে কি আসে না? যৌক্তিক দলিল শোনেন, আকলি দলিল। আকলি দলিল হচ্ছে আপনার ঘরে যদি কোনো মেহমান আসে, এই মেহমানকে দিয়া পেঁয়াজ আলু কাটানোর দায়িত্ব, মেহমানকে দিয়া পেঁয়াজ আলু কাটান, তরকারি রান্নার ব্যবস্থা করেন, মশলা বাটার ব্যবস্থা করেন, এগুলা সব মেজবান করে। মেহমানের কাজ হচ্ছে খাওয়া আর ঘুমানো। কথা ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? ঠিক তদ্রূপ ভাবে এই দুনিয়ার মধ্যে মুমিন এবং আলেম উলামা তারা হচ্ছে এই দুনিয়ার মেহমান। দুনিয়াদার যারা, তারা এই লাইট আবিষ্কার করবে, লাইটের আলো দিয়ে আমরা কোরআনে কারীম পড়ব, রবের নৈকট্য হাসিল করব। তারা মাইক আবিষ্কার করবে, এই মাইক দিয়ে আমরা ওয়াজ মাহফিলে ব্যবহার করব। তারা গাড়ি বানাবে, দুনিয়াদার যারা ইহুদি নাসারা গাড়ি বানাবে, সেই গাড়ি আমরা ব্যবহার করব। তারা বিমান বানাবে, আবিষ্কার করবে, সেই বিমান আমরা ব্যবহার করব। তারা অত্যাধুনিক যন্ত্র আবিষ্কার করবে, এই সকল যন্ত্র আমরা ব্যবহার করব। কারণ আমরা এই দুনিয়ার মধ্যে allah পাকের পক্ষ থেকে মেহমান। কথা ঠিক না বেঠে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? বন্ধুগণ, আলেম উলামাদেরকে allah পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এটা কিন্তু শ্রেষ্ঠত্বের দলিল না, এটা হলো আলেম উলামাদেরকে নবীজি শ্রেষ্ঠ কেন বললেন, কি অবদান তাদের আছে। অবদান না থাকলেও তারা শ্রেষ্ঠ। কথা ঠিক না বেঠে? বন্ধুগণ, এবার আসেন, আলেম উলামাদেরকে allah পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ বলেছেন। এই কোরআনে হাকিম মহান allah র কালাম। কার কালাম? জোরে বলেন, allah র কালাম। এই কোরআনে কারীম এটি এমনই একটি গ্রন্থ, এই কোরআনকে যদি আপনি ধরেন, পড়েন, এটা ইবাদত। এটা যদি আপনি অন্যকে পড়ান সেটাও ইবাদত। কোরআন যদি আপনি শুনেন ইবাদত, অন্যকে শোনান সেটাও হয়ে যায় ইবাদত। কথা ঠিক না বেঠিক? সর্বোপরি কোরআন অনুযায়ী যদি নিজের জীবন গড়তে পারেন তাহলে সেটা হয়ে যায় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ইবাদত। কথা ঠিক না বেঠিক? এই জন্য কোরআন অনুযায়ী সমাজ গড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? অদোস্ত, কোরআন অনুযায়ী যদি সমাজ গড়া যায়, সেই সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, লুটতরাজ থাকবে না, সেখানে ধর্ষণ থাকবে না, জিনা থাকবে না। কথা ঠিক না বেঠিক? খেয়াল করে দেখবেন, স্বাধীনতার পর থেকে নিয়ে পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা এশিয়ার অক্সফোর্ড বলা হয়, সেখানে কোনো সিরাত কনফারেন্স হয় নাই, নারায়ে তাকবীরের সেখানে হয় নাই, উলু ধ্বনি সেখানে হয়েছে, বিভিন্ন ধ্বনি সেখানে হয়, নাস্তিকতার স্লোগান সেখানে হয়েছে, কিন্তু কোরআনের 400 ছাত্র নুরানি মাদ্রাসায় লেখাপড়া করে কোরআন ধারণ করে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়েছে, চান্স পেয়েছে, এখন এই 400 ছাত্রের বিনিময়ে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত কিছুদিন পূর্বে সেখানে সিরাত কনফারেন্স হয়েছে, সেখানে নারায়ে তাকবীরের ধ্বনি উঠে। কথা ঠিক না বেঠিক? এই জন্য কোরআন যেখানে থাকবে মাথায় হিজাব উঠবে। কোরআনে কারীমের অনুযায়ী যদি আমরা সমাজটাকে গড়তে পারি, সেই সমাজে চুরি, লুটতরাজ, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি থাকতে পারে না, থাকবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুগণ, কোরআন অনুযায়ী সমাজ গড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বন্ধুগণ, কোরআন অনুযায়ী যদি সমাজ গড়া যায়, যদিও ঔষধগুলা তিক্ত, কিন্তু আপনার দেখা যাবে একটা ঔষধ যদি সেখানে সেবন করা হয়, একটা ঔষধের বিনিময়ে গোটা জাতি ঠিক হয়ে যাবে। চুরি করলে যদি কোরআনের বিধান অনুযায়ী হাত কেটে দেওয়া হয় লক্ষ লক্ষ মানুষের সামনে, দেখেই অন্য সকল চোর ঠিক হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? দর্শক যারা দর্শন করে, কোমর পর্যন্ত গিয়ে লক্ষ লক্ষ মানুষের সামনে যদি তাকে পাথরের আঘাত করে করে সঙ্গে সার করা হয়, কোরআনের বিধান তাকে জমিনের সাথে মিশিয়ে দেওয়া হয়, একটা ধর্ষকের শাস্তি যদি বাংলার জমিনে কোরআন অনুযায়ী কায়েম হয়, লক্ষ লক্ষ ধর্ষক তারা এমনিতেই এই ধর্ষণ নামক একটা বেহায়াপনা থেকে নিজেদেরকে ফিরায় রাখবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুরে আমার, এই কোরআনে কারীম আমরা শুধু মসজিদের মিম্বারের উপরে দেখতে চাই না, কোরআনে কারীম আমরা শুধু হেফজখানার মাদ্রাসার রেহালের উপরে দেখতে চাই না, কোরআনে কারীম শুধু আমরা খতমের জায়গায় দেখতে চাই না, তাকের উপরে দেখতে চাই না। কোরআনে কারীম ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত, এমনকি বাংলাদেশের সংসদেও কোরআনের আইন আমরা দেখার জন্য কারা কারা প্রস্তুত আছি দুই হাত তুলে allah কে দেখায়। allah পাক কবুল করে নেন, সকলে বলি আমিন। কোরআনি আইন allah পাক গোটা পৃথিবীতে কায়েম করে দেন, সকলে বলি আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলি না আমিন। তাহলে কোরআন ছাড়া আমাদের মানুষ হওয়ার কোনো সুযোগ নেই। মানুষের মতো মানুষ হতে গেলে কোরআনের সংস্পর্শ লাগবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লামা ইকবাল বলেন, ও জামানা মুআজ্জাজ থি, ও জামানা মুআজ্জাজ থি, হামিলে কুরআন হোকর, और तुम खार हुई तारिके कुरआन होकर, और तुम खार हुई तारिके कुरआन होकर।
ওই জামানার মানুষগুলো সাহাবায়ে কেরামের জামানায় সেই মানুষগুলো সম্মানিত হয়েছিল কোরআনের ছোঁয়ায়। কথা ঠিক না বেঠিক? কোরআনে কারীমের ছোঁয়ায় তারা মানুষের মতো মানুষ হয়েছিল, এমন মানুষ তারা হয়েছিল, ইতিপূর্ব এমন সুন্দর সোনালী মানুষ যায় নাই, বর্তমানেও নাই, কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের মতো সোনালী মানুষ আর আসবে না। কথা ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পূর্বে এমন তৎপর ছিলেন, এমন নেতা ছিলেন, এমন গুন্ডা টাইপের ছিলেন। মুসলমান হওয়ার পূর্বে নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান উড়িয়ে দেওয়ার জন্য রাস্তা দিয়ে বের হয়ে যায়। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়া তলে এসে কোরআনের ছোঁয়া পেয়ে কোরআনে কারীমের বরকতে ধন্য হয়ে এমন সোনার মানুষে পরিণত হলেন, এমন সুন্দর সোনালী মানুষে পরিণত হলেন। আল্লাহু আকবার। গোটা পৃথিবীর মানুষগুলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জন্য আদর্শ। বন্ধুরে আমার, খেয়াল করে দেখেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সোনার মানুষে রূপান্তরিত হয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জিন্দেগি ভর তিনি নেক আমলের প্রতিযোগিতায় লিপ্ত ছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতই তিনি হারাবার চান না কেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটা নেক আমলের ক্ষেত্রে সব দিক থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তুলনায় আগায়া ছিলেন। কথা ঠিক না বেঠিক? সর্বক্ষেত্রে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগায়া। এক পর্যায়ে সিদ্দিক আকবর যখন খলিফা হয়ে গেলেন, খলিফা হয়ে যাওয়ার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন, এবার তো হযরতে আবু বকর খলিফা হয়ে গেছে, এবার তো তার দায় দায়িত্ব বেশি, এলাকার দায় দায়িত্ব বেশি, রাষ্ট্রের দায়িত্ব বেশি, এখন তো সব কাজ সব আমল আমার মতো তার করা সম্ভব নয়। এই জন্য আমি এমন একটা স্পেশাল আমল করতে চাই, যেই স্পেশাল আমলটা একমাত্র আমি করব, হযরতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক করতে পারবে না। মুসলমান বন্ধুরে আমার, এরপরে তিনি ভাবতে লাগলেন কোন আমলটা করা যায়। যে আমলটাই দেখেন, খোঁজ নিয়ে দেখেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আগেই করে ফেলেছেন। এরপরে আর একটা আমল দেখেন, লক্ষ্য করে দেখেন হযরত আবু বকর সিদ্দিক আগেই করেছেন। এইভাবে দেখতে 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 রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে, আল্লাহু আকবার, রাত্রি বেলায় যখন ঘুরতেছিলেন, ঘুরতে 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 দেখেন যে জঙ্গলের মধ্যে পাহাড়ি আঁকা বাঁকা পথে জঙ্গলের একটা গুহায় বৃদ্ধ একজন নারী টিপি টিপি বাতি জ্বলতেছে। সেখানে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, আওয়াজ দিলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, বৃদ্ধা মহিলার আওয়াজ। হযরতে ফারুক আযম ডাক দিয়ে বললেন, বৃদ্ধা মা, আপনি এখানে কয়জনে থাকেন? কয়, আমি একাই থাকি, এখানে আমার সন্তান সন্ততি নাই, আপনাকে দেখাশোনা করে কে? কয়, আমার সন্তান সন্ততি ছিল, তারা বড় হয়ে এক একজন এক এক জায়গায় চলে গেছে। এই অন্ধকার এই জায়গায়, এই গুহার মধ্যে আমার খোঁজ নেওয়ার মতো আমার ছেলে নাই, মেয়ে নাই, একমাত্র allah পাক ছাড়া আমাকে খবর নেওয়ার মতো কেউ নাই। মুসলমান বন্ধুরে আমার, হযরতে ফারুক আযম এটাকে সুবর্ণ সুযোগ মনে করে নিলেন। ডাক দিয়ে বললেন, না, আপনার সন্তান নাই তো কি হয়েছে, আমি আপনার ছেলে। আপনার মা আপনার মেয়ে নাই তো কি হয়েছে, আমি আপনার মেয়ে, আমি আপনার ছেলে মেয়ে হয়ে কাজ করব। প্রতিদিন আমি আপনার জন্য এখানে খেদমতের জন্য আসব, আমি আপনার এখানে ঘরটা সুন্দর করে ঝেড়ে দিয়ে যাব, আমি আইসা আপনার মাথার চুলগুলো আশ্রয়া দিব, আমি আপনার জন্য রুটি পিষে দিব, আমি আপনার জন্য সেই ঝর্ণা থেকে ঠান্ডা পানির ব্যবস্থা করব। মা, আজ থেকে যতদিন পর্যন্ত আপনি জীবিত আছেন, আমি যতদিন পর্যন্ত জীবিত আছি, আপনার খেদমত আমি করেই যাব, করেই যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, মা তাহলে ঝাড়ুটা দেন। কই বাবা, আজকে তো ঝাড়ু দেওয়া যাবে না। কেন? যে না, আজকে একজন খাদেম, সে মাঝে মাঝে আসে, আমাকে আজীবন খেদমত করবে এরকম প্রতিশ্রুতি, এমন কমিটমেন্ট তো সে দেয়নি। তো তুমি যদি আমার খেদমত করতে চাও তাহলে আগামীকাল এসো। আজকে সে করে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। পরের দিন আবার ফজরের নামাজ পড়ে সকাল সকাল উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার উপস্থিত হয়ে তিনি বলতেছেন, মা কোথায় ঝাড়ু, কোথায় ঝাড়ুটা দেন, সুন্দর করে আপনার ঘরটাকে ঝাড়ু দেই, পাতিল দেন, সুন্দর করে মেজে দেই, ঘরটাকে গুছাইয়া দেই। ডাক দিয়ে বললেন, বাবা কিছুক্ষণ আগে একজন খাদেম কোথা থেকে আসলো, সবগুলো কাজ আমার করে দিয়ে সে কিছুক্ষণ আগেই চলে গেল। তুমি যদি আমার খেদমত করতে চাও তাহলে আরো একটু আগে আসবা, আগে আগে চলে আসবা, তাহলে আমার খেদমত করতে পারবা। মুসলমান বন্ধুরে আমার, তৃতীয় দিনের মতো হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজের সময় আসলেন। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহু আকবার এসে ডাক দিয়ে বললেন, মা দেন আপনার ঝাড়ুটা দেন, ঘরটাকে ঝেড়ে দেই, সুন্দর করে আপনার ঘরটাকে গুছায় দেই, রুটি বানায়া দেই, দেন কলসি কোথায়, মস্ক কোথায়, ঝর্ণা থেকে পানি এনে দেই। আল্লাহু আকবার। বৃদ্ধা মা আজকেও বলতেছে, বাবা আজকেও তো তুমি লেট করে ফেলেছো, আমার খাদেম সকল কাজগুলো করে কিছুক্ষণ আগে আমার মটকা নিয়া কলসি নিয়া পাহাড়ের ঝর্ণাতে চলে গেছে সেখান থেকে মিঠা পানি আনার জন্য। তুমি যদি তাকে দেখতে চাও এখানে অবস্থান করতে থাকো, কিছুক্ষণ পরেই সে কলসিটা নিয়ে আসবে। সুবহানাল্লাহ।
হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অবস্থান করলেন, গাছের আড়ালে দাঁড়িয়ে রইলেন। লক্ষ্য করে দেখতে পেলেন একজন আপাদমস্তক ঢাকা, শরীরটা চাদর দিয়ে মোড়ানো, চেহারাটাও ঢাকা, একটা কলসি কাঁধে নিয়ে ধীরে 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 বৃদ্ধার সেই গুহার দিকে যাচ্ছে, সেই ঝুপড়ি ঘরের দিকে যাচ্ছে। আল্লাহু আকবার। হযরত ফারুক আযম ডাক দিয়ে বললেন, কুম মাকানাক, হে অমুক, আপনি এখানে দাঁড়ায় যান। কিন্তু লোকটা দাঁড়ায় না। হযরত ফারুক আযম আবার ডাক দিয়ে বললেন, মাকানাক, আপনি এখানে দাঁড়ান। এরপরেও লোকটা দাঁড়ায় না, সামনে চলতে আছে। আল্লাহু আকবার। এবার হযরত ফারুক আযম ডাক দিয়ে বলতেছেন, আনা ওমর ইবনুল খাত্তাব, আমি হলাম ওমর ইবনুল খাত্তাব, আপনি দাঁড়ান। লোকটা তারপরেও দাঁড়ায় না। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাগ করে দৌড়ায়া গিয়া পিছন দিক থেকে গিয়ে লোকটাকে ধরে ফেললেন। আল্লাহু আকবার। চাদরটা মুখ থেকে চাদরটা যখন টান দিয়ে সরালেন, ফারুক আজম বলে যে এতক্ষণ পর্যন্ত যখন টান দিয়ে আমি চাদরটাকে সরায় দিলাম, মনে হলো আমার পায়ের নিচ থেকে মাটিগুলো সরে যাচ্ছে, এই পাহাড়গুলো যেন আমার মাথার উপরে ভেঙে পড়লো। সে আর কেউ নয়, আর কেউ নয়, সে হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলে। খুয বিলুতফিক ইয়া ইলাহি মান লাহু যাদুন কালিল মুফলিসান বিসসিদকিয়াতি ইনদা বাবিক ইয়া জালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফির যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল। সিদ্দিক আকবর ইবনে কুহাফা রাসূলের বিকল ছায়া ছবি, সিদ্দিক আকবর ইবনে কুহাফা রাসূলের বিকল ছায়া ছবি, দিনের তরে বিলিয়ে দিলেন, দিনের তরে বিলিয়ে দিলেন জান মাল যা ছিল সবই, জান মাল যা ছিল সবই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো। এই জন্য কোরআনের ছোঁয়ায় তারা মানুষের মতো মানুষ হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযাউ বিহি আখারিন। এই কোরআনের মাধ্যমে allah তাআলা অনেক কওমকে উচ্চ উচ্চ মর্যাদা দান করেন, আবার অনেককেই অপমান অপদস্থ করেন। এই কোরআনে কারীমের মাধ্যমে দেখেন, একজন রিকশা চালকের ছেলে যদি কোরআনের হাফেজ হয় আর রমজান মাসের খতমে তারাবি চলে আসে, সে যখন তারাবির নামাজ পড়তে থাকে, পিছনে যদি প্রেসিডেন্ট থাকে, এই হাফেজ রিকশা চালকের ছেলে, দিনমজুরের ছেলে, ঠেলা চালকের ছেলে, সে যতক্ষণ পর্যন্ত রুকুতে না যাবে, প্রেসিডেন্টের রুকুতে যাওয়ার অনুমতি আছে? রুকুতে গিয়া যতক্ষণ অবস্থান করবে, এক সেকেন্ড আগে সে পিছনের প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রীর মাথা ওঠানোর সুযোগ তার আছে? জোরে বলেন আছে? এই মর্যাদা দিয়েছেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? এজন্য কোরআন আমাদের বাচ্চাদেরকে শিখাবো, আমাদের ছেলেদেরকে শিখাবো, মেয়েদেরকে শিখাবো। কোরআনের ফাউন্ডেশন যদি অন্তরের মধ্যে দিয়ে যেতে পারি, এই সন্তান বড় হয়ে নাস্তিক হবে না, এই সন্তান বড় হয়ে সালমান এফ রহমান হবে না, এই সন্তান বড় হয়ে কালো মানিক হবে না, এই সন্তান বড় হয়ে কলমের খোঁচায় খোঁচায় কোটি কোটি টাকা ঘুষ খাবে না, এই সন্তান বড় হয়ে কালো টাকাগুলো বিদেশে পাচার করবে না। কথা ঠিক না বেঠে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? বন্ধুগণ, তো বলতেছিলাম কোরআনে কারীম যারা শিখে, যারা শিখায়, রসুলের ভাষ্য অনুযায়ী, রসুলের বক্তব্য অনুযায়ী, তারা এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। কথা ঠিক না বেঠে? কেমনে হলো তারা সর্বশ্রেষ্ঠ মানুষ? তার একটা মূল কারণ এটাও, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি দয়ালু। কথা ঠিক না বেঠিক? এই দয়ার একটা অংশ আলেম উলামা, তোলাবা, ছাত্র এবং কোরআনের ছাত্র, কোরআনের শিক্ষক, তাদের মধ্যেও আছে না নাই? জোরে বলেন। আজকাল এক দলের মাথা ফাটালে আরেক দল গিয়া তার প্রতিশোধ নেওয়ার জন্য রাজপথে নেমে যায়। কিন্তু দেখেন, কেউ যদি কোনো হুজুরকে একটা কিল মারে, ঘুষি মারে, আর এই হুজুর দল পাকায়া অন্য একটা বিশাল হুজুরদের দল নিয়ে এসে তাদের উপর আক্রমণ করে, এরকম কোন পত্র পত্রিকায় আপনারা দেখেছেন? জোরে বলেন, দেখেছেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার নবী, মায়ার নবী। এই দয়া এবং মায়ার একটা অংশ নায়েবে নবী হওয়ার কারণে আলেম ওলামারাও পেয়ে থাকে। কথা ঠিক না বেঠিক? বন্ধুগণ, আমার নবী কেমন দয়ালু ছিলেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন সেজদারত অবস্থায় আবু জাহাল, আবু উতবা সাহেবারা উটের নাড়ি ভুঁড়ি, পচা নাড়ি ভুঁড়ি মাথার উপরে দিয়া দিল। শুধু তাই নয়, এমন নির্যাতন নাই, এমন কোন নির্যাতন নাই যারা রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয় নাই। নির্যাতন সহ্য করতে না পেরে নবী আমার চলে গেলেন দুধমা হালিমার গোত্র বনু সাকিবের কাছে তায়েফে চলে গেলেন। কেমন দয়ার নবী, কেমন ধৈর্যশীল নবী, খেয়াল করে শোনেন বন্ধুরে আমার। বনু সাকিব গোত্র হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গোত্র, বনু সাকিব গোত্রের লিডার যারা আছে, নেতা যারা আছে, তাদের কাছে গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত পৌঁছায় দিলেন। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, allah ছাড়া কোনো মাবুদ নাই, সফল কাম হয়ে যাবে। এই তায়েফের নেতারা, তায়েফের বদবখতরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতকে কবুল তো করলোই না, বরং মহান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিভিন্ন তিরস্কার করে, সিজ দিয়ে তিরস্কার করে, পাগল বলে, জাদুকর বলে। শুধু ক্ষান্ত হয় নাই, তারা ছোট ছোট বাচ্চাদেরকে, বকাটে ছেলেদেরকে লেলিয়ে দিল, এই লোকটাকে তাড়াতাড়ি শহর থেকে বের করো, গ্রাম থেকে বের করো, পাথর নিক্ষেপ করো। ও দোস্ত, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার শরীরের ঘাম থেকে মেশকি আম্বরের ঘ্রাণ বের হতো, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা পূর্ণিমার চাঁদের চেহারার চাইতেও সুন্দর ছিল, এমন সুন্দর চেহারায় সেই তায়েফের বদবখত কাফের মুশরিক বেঈমানেরা, বকাটে ছেলেরা পাথরের নিক্ষেপ করতে করতে, সোচালো ধারালো পাথরগুলো নিক্ষেপ করতে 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 সারা শরীর রক্তাক্ত করে দিল। যে নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, এমন সুন্দর চেহারাওয়ালা নবী, এমন সুন্দর আকৃতির নবী, এমন সুন্দর পূর্ণিমার চাঁদের মতো চেহারাওয়ালা নবী, আল্লাহু আকবার। চেহারার মধ্যে পাথরের আঘাত লাগলো, শরীরের মধ্যে পাথরের আঘাত লাগলো। সাথে ছিলেন হযরতে যায়েদ ইবনে হারেসা, নবীজির পালক পুত্র হযরতে যায়েদ ইবনে হারেসা, আযাদকৃত গোলাম যায়েদ ইবনে হারেসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভ করার জন্য ডান দিকে যায়, ডান দিক থেকে পাথর মারে, ডান দিকে গিয়ে দাঁড়ায়, আবার বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে পাথর মারে। আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারেসা একা, তিন দিক থেকে তো পাথর ফিরানো সম্ভব নয়, দৌড়ায় সামনে যান, সামনের দিক থেকে পাথরগুলা ফিরান, কিন্তু পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আবার পাথর মারে। পাথরগুলা এত জোরে মারে, আমার নবীর শরীরের মধ্যে এত জোরে জোরে পাথরের আঘাত করা হয়েছে, কত জোরে পাথর নিক্ষেপ করলে আপনার শরীরে লেগে শরীর একেবারে ফেটে, চামড়া ফেটে রক্ত বিচ্ছুরিত হয়, রক্ত বের হয়ে যেতে পারে। এত জোরে জোরে পাথর নিক্ষেপ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় বেহুশ হয়ে পড়ে যেতেন। এই বকাটে ছেলেরা এসে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে দাঁড় করায় দিত। দাঁড় করায় যখন সামনের দিকে আবার যাওয়া শুরু করতেন, আবার পাথর নিক্ষেপ করত।
এইভাবে পাথর নিক্ষেপ করতে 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের প্রান্তর থেকে 3 মাইল অতিক্রম করে আল্লাহু আকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় অবস্থান নিলেন। অবস্থান নেওয়ার পরে দুইটা হাত বাড়িয়ে দিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন। দুইটা হাত বাড়িয়ে দিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, হে allah, আল্লাহুম্মা ইন্নী আশকু ইলাইকা যুফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি ইলান নাস ইলা মান তাকিলুনি। আল্লাহুম্মা আশকু ইলাইকা যুফা কুওয়াতি, হে allah, তোমার কাছে আমার শারীরিক দুর্বলতা প্রকাশ করছি, আমার ক্ষমতার দুর্বলতা প্রকাশ করছি, ওয়া কিল্লাতা হিলাতি, আমার কৌশলের দুর্বলতা প্রকাশ করছি, ইলা মান তাকিলুনি, হে আমার রব, তুমি আমাকে কাদের কাছে অর্পণ করে দিলে, কাদের কাছে আমাকে ছেড়ে দিলে, তারা আমার শত্রু, কেমন শত্রুর কাছে ছেড়ে দিলে। আল্লাহু আকবার। এইভাবে যখন হৃদয় নিংড়ানো ভাষায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, বন্ধুরে আমার, এমন একটা সময় যেই সময়ের মধ্যে আকাশের এমন কোন ফেরেশতা নাই যে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম অবস্থা দেখে কান্না করে নাই। বন্ধুরে আমার, ফেরেশতা ইতিমধ্যে চলে আসলো। ফেরেশতা আল্লাহু আকবার আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে অনুমতি দেন, আমাকে অনুমতি দেন, এই দুই পাহাড়ের চিপায় ফেলে তায়েফবাসীকে এমন ভাবে পিষে ফেলবো, একটা তায়েফবাসীও এখান থেকে জিন্দা ফিরতে পারবে না, অনুমতি দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, অনুমতি দিব না, তাদেরকে মারা যাবে না, তারা বুঝে নাই আমাকে পাথর নিক্ষেপ করেছে, তারা অবুঝ, হয়তোবা তারা মুসলমান হইল না, তাদের ঘর থেকে যে সন্তান সন্ততিরা হবে তারা তো ইসলাম গ্রহণ করবে, তারা আমার দ্বীনের দাওয়াত গ্রহণ করবে। ও বন্ধু, কতটুকু ধৈর্যশীল হলে, কতটুকু দয়ার হলে, দয়ার নবী হলে, কতটুকু মায়ার নবী হলে এমন করুণ অবস্থার মধ্যেও সেই জাতির জন্য বদদোয়া করেন নাই। সুবহানাল্লাহ বলেন।